ডি-ভোর্স হয়নি, এখনও শাকিবের সাথে সময় কাটাই। শাকিব আমাকে ভালোবেসে লক্ষ্মী বলে ডাকে। শাকিবের সঙ্গে আমার ডি-ভোর্স হয়নি, শাকিব খান এখনও আমার স্বামী, আমরা সময় নিচ্ছি। শুধু তাই নয়, এক বেসরকারি চ্যানেলের ইন্টারভিউতে এসে বুবলি শাকিবকে নিয়ে অনেক কথাই জানালেন। জানালেন তাদের ভালোবাসার কথাও। শাকিব নাকি ভালোবেসে শবনম বুবলিকে লক্ষ্মী বলে ডাকতেন। শাকিব খান বুবলিকে ভালোবেসে কী নামে ডাকতেন এমন প্রশ্নের জবাবে অভিনেত্রী বলেন, এটা তার মুডের উপর নির্ভর করে। বেশিরভাগ সময়ই বুবলি বলে ডাকতেন, কখনো কখনো আদর করে লক্ষ্মী বলেও ডাকতেন। বুবলিও শাকিব খানকে ভালোবেসে অন্য নামে ডাকতেন, কিন্তু কি সে নাম জানতে চাওয়া হলে লজ্জায় লাল হয়ে যান শবনম বুবলি। বলেন যে এটা বলা যাবে না। পরে অবশ্য হিন্টস দিলেন যে তিনি জান পাখি বলেই শাকিব খানকে ডাকতেন। বুবলি এক ইন্টারভিউতে বলেন, আমাদের এখনও বিবাহ বিচ্ছেদ হয়নি, আমরা সময় নিচ্ছি, তবে বীরের জন্য আমাদের প্রতিনিয়ত যোগাযোগ হয়। আমরা বীরের ভালোর জন্য সবসময় ভালো সম্পর্ক করার চেষ্টা করি। যেমন কিছুদিন আগেই বীরের জন্মদিনে ওর বাবা, আমি, দাদা, দাদি সকলে মিলেই বীরের কেক কেটেছি। অথচ নেটিজেনরা মনে করছেন শাকিব খান হয়তো সেদিন ছিলই না, কিন্তু শাকিব খান নিজেই ইফতারির পর বীরকে নিয়ে কেক কেটেছিল। তবে রটনাকারীরা রটিয়েছিল শাকিব খান নাকি ইন্ডিয়াতে গেছে, আর আমি এই সুযোগে নাকি তার বাসায় গিয়েছি। এমন কোনো কিছুই নয়, আমি তো সব সময় তাদেরকে প্রমাণ দিতে বাধ্য নই। বুবলি এক পর্যায়ে বলেন তিনি সম্পর্ক ঠিক করার চেষ্টা করছেন। শাকিব খান এখনও বুবলিকে ডিভোর্স দেয়নি, তারা দুজনেই এখনও সময় নিচ্ছে। তো দর্শক, আপনাদের কি মনে হয়, শাকিব বুবলির আদৌতে কি ডিভোর্স হবে, নাকি তারা আবারও এক হয়ে যেতে পারে? Desk report, KNR media.